দেবনাথ পাল। পাট।
দিয়ে এরপর কি করবে?
ওই তো পুকুরেতে পানা দিয়ে পচাবে, অনেকটাই যেতে হবে।
বন্যা পরিস্থিতি অব্যাহত খানাকুলের মারোখানায়। দেড় দু মাস ধরে ডুবে আছে এলাকা। একাধিক বাড়ির পাশাপাশি স্কুল ও সমবায় সমিতিতে জল ঢুকেছে। এলাকায় বাড়ছে জলবাহিত রোগ। জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে এলাকায়। উল্লেখ্য, লাগাতার বৃষ্টির ও ডিভিসির জল ছাড়ার কারণে ডুবে রয়েছে খানাকুলের মারোখানা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। স্থানীয়দের দাবি, প্রায় দেড় থেকে দু মাস ধরে জলে ডুবে রয়েছে মারোখানা গ্রাম। কোথাও হাঁটু পর্যন্ত, কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে আছে। কেউ নৌকা নিয়ে, কেউ আবার জল পেরিয়েই যাতায়াত করছেন। অনেকেই দেখা গেল নৌকা নিয়ে দেবদেবীর আরাধনা করতে মন্দিরে যাচ্ছেন। চাষিরা পাট কেটে জলের উপরে ভাসিয়েই তা অন্যত্র নিয়ে যাচ্ছেন। বন্যার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার জন্য এলাকায় প্রশাসনের পক্ষ থেকে একটি ট্রাক্টর দেয়া হলেও এলাকায় জোয়ার এলে জল আরও বেড়ে যাওয়ায় ট্রাক্টর বন্ধ করে দেয়া হয়েছে।
থেকে আমরা অঞ্চল করে এসেছি।
কেন?
ওই ঠাকুর মন্দির যাবো বলে।
সমস্যাটা কি এখানে?
ওই তো বন্যা হয়েছে আজ দু মাস।
কিভাবে কি যাতায়াত করছেন?
এই তো নৌকোতে।
কোথা থেকে আসলেন?
ভৌমিক পাড়া থেকে।
আপনার নাম?
স্বর্ণলতা ভৌমিক।
যা।
কি এ তো এখন আমি রাজহাটি থেকে মারোখানা যাচ্ছি।
কি সমস্যাটা কি?
সমস্যা ওই যে জল সমস্যা, যে দু মাস কাল ডুবে রয়েছে একইভাবে, জল কমছেও না বাড়ছেও না, এইভাবে যাতায়াত করতে হচ্ছে। এক কোমর কোথাও এক দাব না, এই সমান জল। আর এই জল যন্ত্রণা এখন দু মাস ধরে আমাদের ভোগান্তির পথে, কাজকর্ম সব ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। কী করবো, মানুষের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, স্কুলে পড়াশোনা পরীক্ষা চলা, পরীক্ষা হওয়ার কথা, পরীক্ষাও বন্ধ হয়ে গেল।
আপনার নাম কি?
আমার নাম শুভেন্দু।
যাবেন
এই তো টেনে নিয়ে যাবে, যে পুকুরে পচাতে দিবে।
কিসে করে টেনে নিয়ে যাবেন?
এই তো দেখো না, নিয়ে যাবে। এই তাকে জিজ্ঞাসা করো না কী করে পচায়।
কি সমস্যা মা?
হুম, যেতে পারিনি পানসিমুখে, আরামবাগ থেকে এসছে। ওই যে খেতে গেছে গাড়িটা, বললে যে এক্ষুনি এসবো, এখন আসে না।
কেন যাবেন কেন? কোথায় কে আছে নাকি?
কুটুম ঘর।
কি জন্য যাচ্ছেন এখন এই জলে?
বেরিয়ে পড়েছি।
যে- জানতেন না?
হুম,
জানতেন না জল বলে? কজন আছেন আপনারা?
এই যে।
এনারা এনারা নিউজ বানায়, অসুবিধা নেই।
যাতায়াতের কোনো জল বাড়া থাকলে পানসিতে যাওয়া হয়, এটা লেবেও না আসতে পারছি।
আর এই
পাট জমি থেকে এই তো ট্রেনে নিয়ে যাচ্ছি বাড়িতে।
কোথায় নিয়ে যাবে? কতটা?
হ্যাঁ, এখান থেকে যেতে হবে, এক দেড় কিলোমিটার নিয়ে যেতে হবে।
এবার টেনে টেনে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যে আবার এইসব কেটে আবার বাঁধা হবে, বেঁধে আবার পানা দেওয়া হবে।
দিয়ে পচানো হবে।
এলে
আপনার নাম?
আমার নাম দুধকুমার পাল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।